আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইজ, আমরা অনেক দিনই কিন্তু আমাদের এই sn gamer চ্যানেলে কোনো video আপলোড করি নাই। তো ভাবতেছি এখন আবার প্রতিদিন না পারলেও আমরা প্রায় সপ্তাহে তিন চারটা video দেওয়ার ট্রাই করব। তো গাইজ, আমরা প্রথমে ল্যান্ডিং করার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা কিন্তু লুটমুট কইরা চলে আসলাম হ্যাঙ্গারের এইদিকে। তো এখানে আসার পরেই দেখি যে দুইটা এনিমি আমার উপরে রাশ করে দিছিল। পরে এখানে দুইটাকে মারলাম। তো মাইরা আমরা যখনই এখানে ওদের লুটমুট কইরা তারপরে রিপকিট মাইরা আমরা এখান থেকে স্কার টেস্কার নিয়ে আমরা যখনই বের হব তখনই ওরা আবারও রিভাইভ পাইয়া এখানে চলে আসছিল। আর ওদের স্কটরেই ভাই কতবার যে আমরা ক্লক টাওয়ারে যেয়ে মারছিলাম সেটা তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। আর video তাই না দেখো না, কারণ পুরো ভিডিওতেই মনে করো যে ভরপুর ফাইট ছিল। আর ওরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে এদিকে চলে আসলো। আর ভাই এইখানে বসে কিন্তু আমার ভাই সেই লেভেলের একটা মাইট দিয়ে দেয় ওরা তিনজনে মিলা। পরে ভাই ক্লক টাওয়ারের ওই পাশে যায় ওদেরকে এমন মাইট দিছি, ওরা আর আমার সামনে এসে দাঁড়াইতেই পারে নাই। তো আর বেশি আজ এটা পেনা উঠবো না, তো দেখো দেখতে থাকো। তো এইখানে কিন্তু ওরা তিনজন চলে আসছে। তো আমি ভাবছিলাম হয়তো ওরা দুইজন ছিল, তো ওই ওই পাশ থেকে রিভাইভ দিয়া কিন্তু ওরা তিনজনই চলে আসছে। তো আমার মারার পরে দেখতেছি আমাদের যে জোন পুষার ছিল, জোন পুষারের নেট চলে গেছিলো। পরে এখান থেকে কিছু কাট আপ করে আমরা কিন্তু এই ক্লক টাওয়ারের এই সাইডে চলে আসলাম। তো এই পাশে আসার পরেই ভাই একটা পায়ের সাউন্ড পেতেছিলাম, তো এর মধ্যেই আইসা কিন্তু এনিমিটা রাশ করে দেয়। তো ভাই এইখানে আমরা অল্প কিছু এইচপিতে কিন্তু বাইচা গেছিলাম। তো তোমরা দেখো মাত্র মনে করো যে চার পাঁচ এইচপিতে কিন্তু এখানে বাইচা ছিলাম। তো আমি ভাবছিলাম হয়তো বা এখানে ডাউন হয়ে যাব, আর এইখানেই আমাদের খেলাটা শেষ হয়ে যাইতে পারতো। কারণ ভাই এইখানে ফাইট করতে করতে হঠাৎ করেই কিন্তু আমাদের তিনটা টিমমেটই কিন্তু ডাউন হয়ে গেছিলো। পরে আমি যদি না থাকতাম তাইলে কিন্তু আর ওরা রিভাইভ পাইতো না, আর আমরা এই ম্যাচটা ভুইয়াও করতে পারতাম না। সো তোমরা শেষ পর্যন্ত দেখো, আর শেষের দিকে ভাই সেই লেভেলের কিন্তু মজা আছে। তো আমরা এখান থেকে ভাই মোটামুটি কায়দায় মেডিকেট কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছিল না, ওরে মাইরা একটা মেডিকেট পাইছি, আর আমার কাছে একটা মেডিকেট ছিল। তো এই দুইটা মেডিকেট, তো আমরা এখান থেকে মেডিকেট দুইটা কইরা এখান থেকে কিন্তু আর কোনো তেমন লুট পাই নাই। তো ওই পাশে কিন্তু আর দুইটা এনিমি এইদিকে আসতেছিল, তো ওরা আমারে খেয়াল করে নাই। তো এরপরে আমি এখানে বসে থাইকা মনে করো যে ক্যাম্প করতেছিলাম, <laughs> একা একাই ক্যাম্প করতেছিলাম। তো এইখান থেকে একটা এনিমি এই বাম পাশে গাড়ির পিছনে এসে দাঁড়ায়, আর আরেকটা এনিমি কিন্তু সামনে দৌড় দিয়ে আসতে থাকে। তো আমি কিন্তু এখানে ওরে মোটামুটি কায়দায় ভাই ভালোই ড্যামেজ দিছিলাম, বাট ও এইখান থেকে গুলালটা মাইরা ওই এর পিছনে চলে যায়। আর ভাই আবুল তাবুল কি গুলাল মুলাল মারতেছিল। তো এর ভিতরেই দেখি আমাদের একটা টিমমেট অলরেডি ডাউন হয়ে গেছে।
আর দুইটা টিমমেট বাকি আছে। আর এই পাশে আইসেই কিন্তু মামায় রাশ কইরা দেয়। রাশ কইরা দেওয়ার পরে ওই যে হ্যাঙ্গারে ওইখানে আমার যে মারছিল ওরা, সেই প্লেয়ার কিন্তু এই এখানে চলে আসছে। তো এইটারে মারছি, মারার পরে আমরা এখানে ওরে লুট করতেছিলাম। আইসা এখান থেকে ওর এইটা এমপি ফোরটিটাও আমরা এখান থেকে নিয়ে নিমু, মানে এমপি ও ওর কাছে তো এমপি ফোরটি ছিল না। তো পরে আমরা এখানে থমসন আর গ্রোজাটা নিয়ে কিন্তু এখানে পায়তারা করতেছিলাম কোথাও এনিমি আছে কিনা। তো এখানে অনেকক্ষণ লাফালাফি দাপাদাপি করার পরে হুট করেই দেখি একটা এনিমি পায়ের সাউন্ড পাইতেছিলাম। তো আইসেই কিন্তু রাশ করে দিছে। তো দেখো ওদেরই স্কোয়াডের কিন্তু আরেকটা প্লেয়ার এখানে চলে আসছে। তো ও কিন্তু মানে উড়াদুরা রাশ করতেছে। তো ওরাও কিন্তু আমরা ডাউন করে দিছি। আর ওই মামাই কিন্তু আবারও রিভাইভ পেয়ে এই পাশে চলে আসছে, ঠিক আছে। তো এইখানে আমরা ওরে মাইরা পাঁচটা কিল কনফার্ম করে ফেলি। এর ভিতরে দেখি আমাদের টিমমেট আরেকটা রিভাইভ দিতে যায়, সেও কিন্তু মরে গেছে। পরে এই পাশে ভাই ওই এনিমিটা আমারে মারার জন্য কি পরিমাণে এখানে লাফালাফি করতেছে। পরে ওরে খুঁজতে খুঁজতে পাইতেছি না, হুট করে আমি এবার এই পাশে আইসা নিরিবিলি বসি। তো আমার টিমমেটও কিন্তু ওদিক থেকে আমারে সাপোর্ট দেওয়ার জন্য চলে আসছে। আর ওইদিকে আমাদের দুইটা টিমমেট কিন্তু অলরেডি ডাউন হয়ে পড়ে আছে। তো এই পাশে ঘোরাঘুরি করতেছিলাম, পায়ের আওয়াজ পাইতেছি যে কখন আসবে কখন আসবে। তো আমরা এইখানে দুজনে ক্যাম্প করি। তো হুট করেই কিন্তু ওই মামা আবারও কিন্তু চলে আসে। তো গুলওয়াল একটা মারছি, আর আমার ওই টিমমেট ও চোখেই দেখে নাই যে এনিমিটা আসছে। পরে ওরে কিন্তু আবারও হেডশটের মাধ্যমে এখানে ডাউন করে কনফার্ম করে দিয়ে আমাদের ছয়টা কিল কিন্তু অলরেডি ডান করে ফেলছি। তো গাইস এইখানে বসে ওদেরকে মারতে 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 আমার মনে করো অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটুখানি ওয়েট করতে পারি না, এর মধ্যেই কিন্তু ওরা চলে আসে। তো এর মধ্যেই হঠাৎ করে দেখি আমার টিমমেট ওইটাও ডাউন হয়ে গেছে। তো ও এখানে ছিল, ভালোই ছিল, বাট ও কিন্তু নাইমে এখান থেকে ভুল করছে। তো ওইখানে যায় কিন্তু ডাউন হয়ে যায়। তো পরে আমি তো পড়ে যাই মহা বিপদে ভাই। জোন মোটামুটি কায়দায় কিন্তু অনেকটাই ছোট হয়ে আসছে। আর এইখানে বিশটা এনিমি এখনো অ্যালাইভ। তো এই মামাই কিন্তু আবারও চলে আসছে ভাই আমার মারার জন্য। ভাই কি পরিমাণ যে ওরা কষ্ট করতেছে আর কি পরিমাণ যে আমার হাতে এসে মাইর খাইছে, মানে তোমরা দেখতেই পাইতেছো। মনে হয় যে চার পাঁচ কিল খালি ওরে মাইরেই পাইছি। তো এই পাশে মোটামুটি কায়দায় ওরে মাইরা আমরা এইখানে বসছি, এর মধ্যেই ভাই গ্রেনেড মারা শুরু করে দিছে। মানে যেই লেভেলের গ্রেনেড মারা শুরু করছে, এখন আমি মনে করো যে একটা গ্রেনেড ড্যামেজ খাইছি, পরে দেখি আরো গ্রেনেড করতেছে। পরে এইখানে গুলওয়াল মাইরা কোনো মতে মনে করো যে একটা মেডিকেট করি। মেডিকেট করার পরেই আবারও রাশ করার মতো একটা সিচুয়েশন যখনই চলে আসছে, তো আমরা এখানে অনেকখানি লাফালাফি করলাম। পরে চিন্তা করলাম যে এখানে ফাইট নিলে কিন্তু আমি একাই আছি আমাদের টিমের। তো আমি এখান থেকে নাইমা ঘুরে আবারও কিন্তু ওরে দেখার চেষ্টা করতেছি, বাট ওরে যখনই পাই নাই তখন আমরা এই পাশে দেখি একটা কলেক্টরের এই ঘরের ভিতরে একটা গাড়ি আছে। তো নামার সাথে সাথেই ভাই দেখছো কি পরিমাণ ড্যামেজ দিতেছে। তো আমি কোনো মতে এখান থেকে বাইচা এই পাশ থেকে রিভাইভ দেওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিই। পরে এই পাশ থেকে ভাই বহুত দূর ঘুইরা বহুত দূর ঘুইরা তারপরে আমরা চলে যাই ইসের দিকে, মার্চের দিকে। তো মার্চের ওইখানে যাইতে যাইতে মনে কর ওরা সরি এখানে মার্চ ঘুইরা তারপর আমরা যাই ফ্যাক্টরির দিকে। তো ফ্যাক্টরির ওইখানে যাইয়া মোটামুটি কায়দায় ওদেরকে রিভাইভ দিয়ে আমার আসতে আসতে ভাই কষ্ট হয়ে গেছে, আমার কাছে যেহেতু মেডিকেট ছিল না। পরে ওইখানে যাইয়া আমরা ই থেকে ভেন্ডিং মেশিন থেকে একটা ফ্রি যে সুপার মেডিকেট থাকে ওই সুপার মেডিকেট নিয়ে নিছিলাম, আর দুইটা আমার কাছে নর্মাল মেডিকেট ছিল। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা এখান থেকে বাইরেতে পারবো না, তো আমি এখান থেকে থামাথামি নেই কোনো, ডাইরেক্ট ভাইঙা তারপরে এখান থেকে ফ্যাক্টরির ভিতরে ঢুকে যাই। ঢুকে যাইয়া কোনো মতে এখান থেকে আমরা রিভাইভটা দিয়ে আবারও মনে করো যে উল্টা দৌড় শুরু করে দেই ক্লক টাওয়ারের উদ্দেশ্যে, মানে জোনের উদ্দেশ্যে আমরা দৌড় শুরু করি। আর দেখো জোন কত ছোট হয়ে গেছে। পরে এখানে আমরা রিভাইভ দিয়েই চলে আসি, আইসে দেখি ভাই ও উড়াদুরা লেভেলের ফাইট চলতেছে। তো যে টিমমেটগুলো এখানে নামছে ওদেরকে তো মারা শুরু করে দিছে, ওইখানে একটা ডাউন হয়ে গেছে। তো আমি গাড়ি নিয়ে সরাসরি মনে করো যে উইঠা যাই, আর উইঠা যাওয়ার পরে এইখানে ভাই একটা এনিমি আমার গাড়িতেই উইঠা গেছে, মানে সেই লেভেলের বুদ্ধি খাটাইছে। তো যাই হোক আমি এই পাশ থেকে যাইয়াই মনে করো দাপ করে একটারে মনে করো যে ধাক্কা দিয়ে দেই, ধাক্কা দেওয়ার পরে ও কিন্তু ডাউন হয় নাই, পরে আমি কিন্তু নাইমা ওরে ডাউন করি। তো এই কিলটা আর মনে করো যে নিতে পারি নাই, এর ভিতরে কিল চুরি হয়ে গেছে একটা, আর কয়েকটা কিলই মনে করে যে আবার এই একটা ডাউন করছি, তো ও আবারও কিন্তু ই করছে, তোমার সোনিয়া ছিল তো দিমিত্রি ইউজ করে দিছে, তো আইসেই দেখি যে আমার কিল এটাও চুরি হয়ে গেছে। পরে আমরা আবারও মনে করো যে চলে যাই ওইদিকে ক্লক টাওয়ারের এই পাশে, কিন্তু ভাই ঘোরাঘুরি করতেছি, অনেকগুলো এনিমি কিন্তু আছে। যে তিনটা টিমমেট ই করছিলাম, রিভাইভ করছিলাম, দুইটাই ডাউন হয়ে গেছে। তো এই পাশে আইসা আমার ওই টিমমেটটাও ই করছিল, রিভাইভ ফাইট করতেছিল। তো এর মধ্যে ভাই দেখি সিজন অন, আমার ওই টিমমেটটা ডাউন করে দেয়। পরে আমি এখানে কোনো মতে রিভাইভটা করে দেই, রিভাইভ কইরা তো আমি এখানে যা মোটামুটি লুট ছিল তো ওরে আমি একটু হিল করে দিই। হিল করে দেওয়ার পরে আমি এখানে দেখি একটা মনস্টার আছে, তো মনস্টারটা নিয়ে ভাই তাদের অনেকটা দাফাদাফি করার পরে এখান থেকে মনে করো ছুটছে। তো আমার টিমমেট বলতেছিল যে ওর কাছে কোনো মেডিকেট নাই, তো আমার তো ভাই গাড়িটা নিয়ে বাইরে হইতে হইবো, কারণ লাস্ট জোনে গাড়ি ছাড়া হয় না। তো ও মনে করো যে মেডিকেট নাই, তাই ওই কিন্তু ওই কর্নারে যায় বয়ে রয়েছে। তো আমি এই পাশ থেকে ঘুইরা আমার ওই টিমমেটটারে কিন্তু এখান থেকে নিয়ে নিবো। তো আমার কাছেও মেডিকেট ছিল না, ছিল পাঁচ ছয়টা কিন্তু ইনহেলার ছিল। তো উপরে কড়া লেভেলের ফাইট হতেছে, তো আমি চিন্তা করলাম গাড়ি নিয়ে পুরা মামা করে একটা ডলা দিয়ে দেবো। তো একটা ডলা দিছি, একটা ডলা দেওয়ার পর ও কিন্তু বাইচা গেছে। তো ভিতরে দেখো কয়টা এনিমি ফাইট করতেছে। তো যাই হোক এই পাশ থেকে মনে করো যে ঘুরা ঘোরাঘুরি করতেছি, জোন কিন্তু একেবারেই ছোট হয়ে গেছে। পরে ওই পাশে দেখি ভাই আবার দেখছো ফাইট করে ডাউন করে থুয়ে দিছে। তো মামারে দুইশো সাতের একটা ধাক্কা দিলাম, তো ও কিন্তু ডাউন হইলো না। পরে আমি গুলওয়ালটা ভাঙিয়ে ওরে কিন্তু এখান থেকে ওর টিমটা ওয়াইপ আউট করে দিলাম। তো একটা গাড়ি নিয়ে আসতেছিল, হুট করে আমি গুলি করতেছি, হুট করে ভাই হেডশট লেগে গেছে। হেডশট লেগে এখান থেকে কিন্তু আমরা ভাই এগারোটা কিল ডান করছি। তো এইখানে আমরা আছি দুইজন, আর এনিমিও কিন্তু দুইটা আছে, আর নিচে আর একটা এনিমি আছে। তো আমি চিন্তা করছিলাম যে গাড়িটা নিয়ে, গাড়িটা কিন্তু বাইরে দিছিল না। পরে ওই নিচ থেকে মামা এসকার তিন লেভেলের এসকার কি লেভেলের ওইখান থেকে মারতেছে। তো আমি অনেক চেষ্টা করতেছি, বাট ওই মামারে কিন্তু আর আমি ইতে পাইতেছি না, রেঞ্জের ভিতরে পাইতেছি না। পরে হুট করে দেখি যে ওই নিচের এনিমিটা ওই বাকি যে এনিমিটা ছিল ওরে মাইরা দিছে। পরে আমি আমার টিমমেট ওইখানে গ্রেনেড করতেছে আর এনিমিও গ্রেনেড করতেছে। তো আমি এই পাশ থেকে ওরে যেহেতু রেঞ্জে পাইতেছি না, তো আমি নিচে নাইমাই কিন্তু রাশ করে দিই সোজা। আর ওরা কিন্তু মোটামুটি ভালোই ই দিছিলাম, ড্যামেজ দিছিলাম। তো এখান থেকে ভাই ও কি আবল তাবল প্যাক করতেছে, ওই পাশ থেকে আমার টিমমেটটা দুপ করে ওরে মাইরা দিয়ে আমরা।